সাহায্য করে দেশে পাঠাই, তাহলে বাঁচবো না আমি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
প্রবাসী জীবনটা এতটা সহজ না যতটা আপনারা মনে করেন। একজন প্রবাসী যদি অসুস্থ হয়ে যায় তার জীবনের দুঃখের কোনো শেষ নেই। তেমনই এক বিপদে পড়েছেন আমার এই ভাই সৌদি আরবে যে ভাইয়ের এমন একটু অবস্থা হয়েছে যে এখন হাঁটতেও পারছে না। প্রিয় ভাইরা, আমার ভিডিওটি ভাইয়ের একটু উপকারের জন্য হলেও একটু শেয়ার করে দিবেন আপনারা, অনুরোধ।
সালাম আলাইকুম। যে আমাদের একজন বাংলাদেশি ভাই, বাড়ি হচ্ছে টাঙ্গাইল কালিহাতি থানা, না কালিহাতি থানার, ওনার পায়ে একদম পানি চলে আসছে, দোনটা পা ফুলে আছে একদম। তো মূলত এখানে উনি শুয়ে আছে। আপনার উনি অবৈধ, 2 বছর হয়েছে সৌদিতে আসছে, এখন বর্তমানে তায়েফে আছে। চিকিৎসা করার জন্য জিদ্দাতেও গেছিল, তো জিদ্দা থেকে নাকি হসপিটাল থেকে বের করে দিয়েছে, পরে উনি আবার তায়েফে চলে আসছে। আইসে এখানে এই যে রাস্তার মধ্যে, রাস্তার সাইডে একদম শুয়ে আছে উনি। আর এটা হচ্ছে তায়েফে, আজকে হচ্ছে জানুয়ারি মাসের 9 তারিখ, বৃহস্পতিবার, এখন রাত প্রায় 9:30 বাজে। উনি এখানে পুরো শুয়ে আছে, মানে উঠে দাঁড়াইতেও পারে না, এমন অবস্থা।
সাহায্য করে দেশে পাঠাই,
ভাই আমার এতটা বিপদে পড়ছে যে সেখান থেকে হসপিটালে চিকিৎসারত অবস্থায়ও তাকে বের করে দিয়েছে, কারণ তার সেখানে টাকা পয়সা নেই বলে তাকে সেখান থেকে বের করে দিয়েছে। তবে সে হেঁটে যে এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে সে পরিস্থিতি নেই, সে উঠে দাঁড়াতেও পারছে না। ভাই আবার বলছে সে নতুন বিবাহ করছে, বিবাহ করে রেখে এসে সৌদি আরবে আসছে, কিন্তু হঠাৎ করে তার এই শারীরিক সমস্যাটা দেখা দেয়।
তাহলে বাঁচবো না আমি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে নেই, মেয়ে নেই, বিয়ে করছি কেবল নতুন।
কি নতুন বিয়ে করছেন? উফ,
আমার দেশে পাঠাবার ব্যবস্থা করুন সবাই মিলে, যাওয়া গেলে আমার দেশে পাঠিয়ে দেবো।
যাওয়া যাতে এখন তো এদিক দিয়ে পুলিশ আসছে, ওনারা নাকি গাড়িতে নিতে আসে না, এমনি এমনি
কপাল যদি একবার খারাপ থাকে তাহলে সব জায়গায়ই খারাপ হয়ে যায়। আকামা শেষ হয়ে গিয়েছে বলে পুলিশ কিন্তু তাকে আর নিচ্ছেও না, তাকে দেশে ফেরত পাঠানোর কোনো ব্যবস্থাও করছে না। সে যদি অন্য এক জায়গায় যাবে হেঁটে যে ব্যবস্থা হবে, সে নিজেই তো কিছুই করতে পারছে না, সে যদি নিজেই চলাচল না করতে পারে। ভাই আপনারা ভিডিওটি শেয়ার করে তার একটু উপকার করে দিন, অন্তত তার দেশের বাড়ির লোক দেখে অন্তত তাকে চিনতে পারে।
এমনি এমনি বলতেছে, বা কি বলছে পুলিশে, কিছু বলছে?
নেই না, আকামা স্কোয়ার।
নেয় না। আকামা এক্সপায়ার দেখে পুলিশে মানে এমনিতে নিজে থেকে ধরা দিলে তো নিতে চায় না এটা।
তারপরে আপনার ওই ই আছে, আপনার ওই কি জান কয়, ওই সবর নিষেধ আছে, যারা দেখলে পারা ওই কপিলের নম্বরে দেবো, পরে কপিল
হ্যাঁ,
তার এমন কান্না ভরা মুখ দেখে কেউ কিছু করতেও পারছে না, সইতেও পারছে না। অন্তত আপনারা ভিডিওটি শেয়ার করে তার বাবা মার কাছে অন্তত তাকে পৌঁছে দিন। সে আকামাও শেষ হয়ে গিয়েছে, এমন একটি পরিস্থিতি কপিলের সাথে যোগাযোগ না করতে পারলে, সে যদি নিজেই যে কপিলের সাথে যোগাযোগ না করে তাহলে কোনো রকমভাবে পুলিশরাও তার দেশে পাঠাতে পারছে না। সে যদি দেশে আসতে পারতো তাহলে আল্লাহর রহমতে সে সুস্থ হয়ে যেত।
তারা আছে দেশে যাওয়ার বলে।
নতুন বিয়ে করছেন,
উকিল ছাড়া আমি দেশে যাওয়ার বলে উকিল লাগবে আবার, সেখানে আবার কোনো কিছু নেই। উকিল ছাড়া হয়
খাইছেন কিছু?
ভাল লাগে না কোনো কিছুই ভাই, মন খুব খারাপ ভাই, দুদিন ধরে ফেলে দিচ্ছি ভাই। উকিল ছাড়া আমি দেশে যাওয়া
কান্নায় জর্জরিত কণ্ঠে ভাই আমার বারবার বলতেছে, উকিল ছাড়া কোনো রকম ভাবে আমি দেশে যেতে পারবো না। আমি দেশে যেতে পারলে মনে হয় আল্লাহ আমাকে সুস্থ করে দিত। আমি নতুন বিবাহ করছি, আমার জীবন মনে হয় ভাই বাঁচবো না ভাই, আপনারা একটু হেল্প করেন সবাই। প্রবাসী জীবন কতটা কষ্ট এটা সামান্য একটি নমুনায় আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে বাপ ভাই পরিবার কেউ নেই, এরকম রাস্তায় পড়ে থাকলে একবারও কেউ দেখতেও আসবে না। হয়তো সে দেশি ভাই পাইছে বলে দেশি ভাই একটু হেল্প করার চেষ্টা করছে, কিন্তু সেও বা কি করবে তার বলে। ভাই দয়া করে টাঙ্গাইলের কেউ যদি দেখে থাকেন, টাঙ্গাইলে কালিহাতী থানায় অবশ্যই ভাই ভিডিওটি শেয়ার করবেন তার পরিবারের কাছে একটু পৌঁছে দেওয়ার জন্য। তার পরিবার যদি একটু দেখতে পারে তাহলে অবশ্যই তার কোনো না কোনো ব্যবস্থা করতে পারবে।
বা টাঙ্গাইলের কোন জেলা জানি,
খালি যাচ্ছে না।
টাঙ্গাইলের কালিহাতী থানায়। এখন কালিহাতী থানার জন্য ওনারা কেউ চেনেন? দেখেন আপনারা, মানে এত সুন্দর একজন মানুষ, মানে এইভাবে এখানে শুয়ে পড়ে আছে। মানে আমি এখানে কাজ করি এটাতে, মানে উনি এসে এভাবে পড়ে আছে। তা আমার সাথে টাঙ্গাইলের কিছু ভাই ব্রাদার আছে, আমি ওনাদেরকেও দেখি উনি আপনারা চেনে কিনা। মানে উনি এমন অবস্থা শুয়ে আছে, মানে বর্তমানে যে বাংলাদেশের থেকে লোক আসে ভাই, এভাবে মানে অবৈধভাবে পইরা থাকে, এটা কি বলবো। মানে মূলত মেইন সমস্যা হচ্ছে ওনার পাও গুলা, মানে উনি হাঁটতে পারে না, পাও একবারে ফুলে আছে।
ভাই বারবারই আপনাদের অনুরোধ করছি শুধু একটা বিষয়, ভাইয়ের একটু উপকারের জন্য অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, তার একটু পাশে দাঁড়ান ভাই। যদি তার একটি গ্রামের মানুষ বা কেউ দেখতে পায় বা চিনতে পায়, ভাইয়ের প্রাণটা বেঁচে যেতে পারে।